ওয়াও, এত সুন্দর গাড়ি, মানে আমার মনে হয় যে একশো জন দেখলে একশো জনে পছন্দ হবে। বা দেখেন বাবারে বাবা, এত ফ্রেশ, এত সুন্দর গাড়ি। শুধু এইটাই না, কিন্তু আজকের লাইভে যতগুলা গাড়ি দেখবেন, যতগুলা গাড়ি দেখবেন সবগুলো থাকবে এমন ফ্রেশ। যারা নোয়া চাচ্ছেন নোয়া থাকবে, যারা প্রিমিও চাচ্ছেন প্রিমিও কিন্তু থাকবে ইনশাল্লাহ। একদম ফ্রেশ ফ্রেশ গাড়ি পাবেন। এই পাশে হচ্ছে নোয়া, যারা সিলভার চাচ্ছেন সিলভার থাকবে, যারা পাল কালার খুঁজতেছেন পাল কালার থাকবে ইনশাল্লাহ। আর এই পাশে দেখতেছে একটা সেভেন সিটার গাড়ি অ্যাভেঞ্জা, মানে সবার চাহিদা সম্পন্ন একটা গাড়ি।
অ্যাভেঞ্জা।
অনেকেই চান যে একটু ফ্রেশ গাড়ি চাই, সেভেন সিটার গাড়ি চাই। যে বাইরে বিশেষ করে ফ্যামিলিকে নিয়ে টেনশন করেন, যারা ফ্যামিলিকে নিয়ে চিন্তা করেন, তাদের জন্য কিন্তু আজকের এই লাইভটা অনেক স্পেশাল হবে। অ্যাভেঞ্জা থাকবে, এলিয়নও থাকবে ইনশাল্লাহ।
এই সাইকেল মাইকেলগুলো একটু মেনটেন্স করো, দাও।
যারা এক্স নোয়া চাচ্ছেন এক্স নোয়া থাকবে। আমরা এই মুহূর্তে আছি মিরপুর কারহাট, মিরপুর কারহাট, এটা হচ্ছে মিরপুর দুই মসজিদ মার্কেট বলতে হবে।
এই তোমরা ওই পালে ঘোরা দাও, ওই পালে চালাও।
মিরপুর দুই মসজিদ মার্কেটের পাশেই আপনারা এলিয়ন এবং এক্স নোহা এবং শরীফ ভাই তো আছেই। শরীফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন শরীফ ভাই?
আসসালাম ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? ইনশাল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন না?
ভাই এত সুন্দর সুন্দর গাড়ি মাশাআল্লাহ, ভালো লাগে।
হ্যাঁ ভাই, আজকে অনেক ফ্রেশ ফ্রেশ গাড়ি, প্রত্যেকটি গাড়ি একদম ফ্রেশ ভাই, আয়নার মতো চকচকা।
আচ্ছা, আমার মানে আয়নার মতো চকচক করতেছে, দেখেন আয়নার মতো কচকচ কচকচ করতেছে। শুধু এইগুলাই না, কিন্তু শোরুমের ভিতরে যেগুলো আছে আলহামদুলিল্লাহ, শোরুমের ভিতরে আমরা এক্স নোয়া দিব, পাল কালার এক্স নোয়া দিব। যারা এলিয়ন প্রিমিয়াম চাচ্ছেন, যারা ব্ল্যাক কালারের গাড়ি পছন্দ করে, ভাই ওইটা কি, ওইটা ওইটা হ্যাঁ
সি স্যার, সি স্যার একদম লেটেস্ট একটা সিএসআর ভাই, মাত্র এক বছর বয়স।
লেটেস্ট, ওইটা বাইরে বের করা দরকার ছিল শরীফ ভাই।
বাইর করবেন না?
মাথা নষ্ট, মাথা নষ্ট, এত ফ্রেশ একটা সিএসআর ব্ল্যাক কালার, মাথা নষ্ট, এত ফ্রেশ।
আচ্ছা,
ওকে, লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন, দ্রুত শেয়ার দিয়ে দেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। আমরা ওই যে শরীফ ভাই ওই পিছনে গাড়িটা দিয়ে শুরু করবো।
আরে ওই গাড়ি দেখার পরে সিএসআরটা বাই করবে, ঠিক আছে?
দেখছেন গাড়ি কত ফ্রেশ মাশাআল্লাহ। এই যে এই পাশে দেখেন একটা লাল টুকটুকে, লাল টুকটুকে, মানে যে দেখবে আমার মনে হয় সবার পছন্দ হবে।
সিএসআর এই সিএসআর চাবি বাই করবে, এই গাড়িটা সরাই দেবা।
শুধু লাইভটা শেয়ার দিয়ে দিলাম। প্রজেকশন লাইট, কালার এবং ভিতরে ইন্টেরিয়র যদি দেখি আমরা, ভিতরটা দেখেন মাশাআল্লাহ। এটা মডেল কত শরীফ ভাই?
মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার আট।
আচ্ছা আচ্ছা, গাড়ি গাড়ি এত ফ্রেশ।
গাড়িটা এত ফ্রেশ ভাই, একদম সব অরিজিনাল, গ্লাসটা সব অরিজিনাল, ইঞ্জিন অরিজিনাল, কালারটা ভাই এত সুন্দর কালার ভাই, দেখেন ভিতরটা সবগুলো গ্লাস অরিজিনাল,
দাঁড়ান, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে সাইডের গ্লাসটা সহ অরিজিনাল, ঠিক আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস, সিটগুলো দেখছেন মাশাআল্লাহ। ওকে, সবাই লাইভটা লাইক দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন। এটা কি সিএনজি এলপিজি করা আছে শরীফ ভাই?
সিএনজি এন্ড তেল, হ্যাঁ তেল গ্যাস দুটি আছে।
তেল, তেল গ্যাস, তেল গ্যাস দুইটা কমপ্লিট। এটা ডালাটা একটু খোলেন ভাইয়া, এটা খোলো খোলো খোলো, এটা দেখো, এই যে তিপ্পান্ন সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে মাশাআল্লাহ।
এই এই খোলো ভাই, দেখেন
কালারটা দেখেন, কালারটা বলে আমার এক ভাই বলতেছে কয় এ ওয়ান, আসলে সত্যি এ ওয়ান।
এ ওয়ান এ ওয়ান গাড়ি প্রত্যেকটি ভাই।
দেখেন এটা যেদিকে তাকাই মানে দেখার মতো একটা গাড়ি, দেখার মতো। ওই যে মানে একটার পর একটা খেলায় আসতেছি।
এই যে দেখেন অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। চাকা বললাম না আমি কিছু, শরীফ ভাই বলেন না আপনি কিছু।
চাকাগুলো ভাই, চাকাগুলো একবার নতুন, চারোটা চাকাই নতুন, একদম ফ্রেশ, একবার ফ্রেশ গাড়িটা।
হ্যাঁ
আপনার ভিতরটা দেখছেন ভাই, ভিতরটা একবার সিট কালার, সিট কাভার থেকে শুরু করে এভরিথিং একবার খুব সুন্দর,
দেখেন মানে যে দিক থেকে ধরি, যে দিক থেকে ধরি এটা, হ্যাঁ এটা ক্যামেরাটা যে দিক থেকে ধরবো,
সেদিকেই সুন্দর। এটা আনকমন একটা কালার ভাই, এই কালার কিন্তু রেড ওয়ান পাওয়া যায়, কিন্তু এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল না।
হ্যাঁ এই কালারটা কিন্তু পাওয়া যায় না। দেখেন মাশাআল্লাহ, এই যে
রেড ওয়ান অ্যাভেলেবেল পাওয়া যায়, এই লাল কালার কিন্তু অ্যাভেলেবেল না।
দেখছেন এটা কত লাল, মানে মানে পছন্দ হবে এতটুকু গ্যারান্টি দেওয়া যায়।
হ্যাঁ পছন্দ।
সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। এটা ইঞ্জিন রুমটা দেখবো শরীফ ভাই, ইঞ্জিন রুমটা একটু দেখিয়ে দিই।
আরে ভাই ইঞ্জিনটা দেখলে তো আপনার আর মাথা নষ্ট,
দেখেন ওকে, এই যে প্রজেকশন হেডলাইট,
ইঞ্জিন রুমটা মাথা নষ্ট করা ইঞ্জিন রুম ভাই। দেখেন
হ্যাঁ দেখছেন এই গাড়িটা যে দিক থেকে দেখি, যে দিক থেকে ধরি, মানে অবিশ্বাস্য একটা ফ্রেশ গাড়ি, অবিশ্বাস্য একটা ফ্রেশ গাড়ি মাশাআল্লাহ। এটা মডেল কত বললেন শরীফ ভাই?
মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার আট, সিরিয়াল একুশ, অরিজিনাল প্রজেকশন লাইট, original projection light, হ্যাঁ অরিজিনাল না বাবা,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল পজিশন হেডলাইট, এই যে position হেডলাইট একটু দেখে দিই, এই যে পজিশন হেডলাইট, ওকে। আচ্ছা বলাটা একটু নামাই দাও, সামনে পিছনে গ্লাস লাইট সব অরিজিনাল, সবকিছু অরিজিনাল আছে।
সব অরিজিনাল, সব গ্লাস অরিজিনাল ভাই, paper যাবে তেল গ্যাস কমপ্লিট।
Papers update, A C engine gear ভালো, তেল গ্যাসও কমপ্লিট। আচ্ছা এইটার দাম একটু ছোট করে বলে দেন বড় ভাই।
এটার ভাই আসলে দাম আমরা চোদ্দ লক্ষ আশি হাজার টাকা রাখছি, চোদ্দো আশি।
চোদ্দ আশি, চোদ্দ দাম তো কম আসলে ইনশাল্লাহ।
ভাই ভিডিও দেখে আসলে তারপর আমরা একটু আলোচনা সবাইকে একটু কম বেশ করবো আর কি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে শরীফ ভাই, চোদ্দ লক্ষ আশি।
ঠিক চিড়িয়াখানা রোডের ঈদগামারের মোড় থেকে পূর্ব দিকে, চিড়িয়াখানা রোডের ঈদগামারের মোড় থেকে পূর্ব দিকে, মসজিদ মার্কেটের অপর দিকে,
আচ্ছা অপরদিকে মসজিদ মার্কেটের সাথেই। আচ্ছা নেক্সট আমরা দেখা একটা প্রিমিয়াম, এটা মডেল কত ভাইয়া?
মসজিদ মার্কেটের প্রিমিও ভাই, এটা প্রিমিও একটা দুই হাজার আটের মডেল গাড়ি, কিন্তু এত ফ্রেশ গাড়িটা, অরিজিনাল জিপসুপের অরিজিনাল ভিতর বিস্কিট, পুশে স্টার্ট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা পুশ স্টার্ট, ওকে।
গাড়িটা অনেক সুন্দর গাড়িটা ভাই, Octane and C N G, C N G দুটোই আছে ভাই।
এটা কি অকটেন দিবেন ভাই? Octane plus C N G. আচ্ছা অকটেন প্লাস দুই হাজার আটের মডেল।
দুই হাজার আটের মডেল, আপনার মালটা কালার উড়েন ভাই, ভিতরটা দেখেন একদম আয়নার মতন ঝকঝক করতেছে, গাড়িটা দেখলে মনে হবে চলার
আচ্ছা দেখেন এই যে দেখেন, যে দিক থেকে ধরি, যে দিক থেকে ধরি, এই যে পুশ স্টার্ট, পুশ অপশন আছে আলহামদুলিল্লাহ, এবং সাউন্ড সিস্টেম এবং এসিরা পাবেন টাচ।
পুশে স্টার্ট। হ্যাঁ
সিলিংটা দেখেন মাশাআল্লাহ একদম অনেক ফ্রেশ।
গাড়িটার প্রত্যেকটি প্রত্যেকটি জায়গা দেখেন একবারে কত সুন্দর।
দেখেন দেখছেন এক পলক দেখেন, এক পলক
কি দশ পনেরোর গাড়ি আপনার, আটের গাড়ি এত কম ইউজ হয়েছে, এত ফ্রেশ।
দেখছেন, মানে গাড়ি কন্ডিশন দেখলে মডেলের সাথে কম্পেয়ার করে আপনি মিলাতে পারবেন না। এখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে বলবো প্লিজ লাইভটা শেয়ার দিয়ে, সুপার ফ্রেশ, সত্যি সুপার ফ্রেশ। সবাই লাইভটা শেয়ার দিয়ে আমাদের সাথে এবং পাশে থাকেন ইনশাল্লাহ। এটা ইঞ্জিন রুমটা একটু দেখেন না শরীফ ভাই, দেখি একটু আমরা কেমন আছে।
হ্যাঁ ইঞ্জিন রুমটা দেখাচ্ছি, আপনি দেখেন খুব সুন্দর।
দেখেন এটা হচ্ছে সাঁইত্রিশ সিরিয়াল, দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
চোদ্দ চোদ্দোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ প্রিমিয়াম চোদ্দো রেজিস্ট্রেশন, অরিজিনাল জিপসি, ভিতরে বিস্কিট কালার, বাইরে সিলভার কালার।
আচ্ছা আচ্ছা বাইরে হচ্ছে সিলভার।
আপনি ইঞ্জিনটা দেখেন, এই যে মার্সেলগুলো দেখছেন না, একদম সব অরিজিনাল, কোনো কালার হয়নি।
এই যে ইঞ্জিন রুমটা দেখেন, এই যে কোনো কালার হয় না দেখছেন, এই যে টিন বডি যে বলি, এই যে টিন বডি, এই হচ্ছে টিন, দেখছেন টিন শুধু বেরিয়ে গেছে মাশাআল্লাহ।
এটা টিন বডি,
যে দিক থেকে দেখেন আলহামদুলিল্লাহ, দেখছেন বনারটা দেখেন মাশাআল্লাহ।
একবারে সব
এবং গ্লাসগুলো অরিজিনাল আছে না শরীফ ভাই?
সব অরিজিনাল ভাই, সব অরিজিনাল।
সবকিছু অরিজিনাল কন্ডিশন আছে। চাকাটা দেখেন, এই যে একেবারে নতুনের মতো।
চাকা চাকাটা চাকাই ফ্রেশ।
মাশাআল্লাহ, যে যেখান থেকে আছেন সবাইকে বলবো প্লিজ লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে দেন। যে নিকেল হ্যান্ডেল, ছয়ের মডেল এবং এসিটা পাবেন টাচ, আপনি এসিটা টাচ পেয়ে যাচ্ছেন।
একদম ভাই অরিজিনাল জি গ্রেডের গাড়ি, মালটা উইডেন দেখছেন,
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন এত সুন্দর গাড়ি মাশাআল্লাহ। এটা sound system, A C, engine, gear এবং সাসপেনশন এভরিথিং কমপ্লিট আছে এবং গ্লাস লাইট সব অরিজিনাল।
সব অরিজিনাল।
আচ্ছা, এটার দাম কত দিবেন শরীফ ভাই
এটার দাম দিছি ভাই আমরা বিশ লাখ টাকা আস্কিং, আস্কিং প্রাইস দিছে বিশ লক্ষ টাকা আস্কিং দিচ্ছি, আসলে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে
আজকে? বিশ লক্ষ টাকা কমবে ইনশাল্লাহ। ওকে, এরপর আমরা কি এলিয়ন দিব না এক্স নোয়া দিব বড় ভাই?
ভাই। আরটা আজব গাড়ি, একটা সুন্দর একটা গাড়ি, এটা না দেখালেই পাই না সিএসআর গাড়িটা ভাই।
কি আছে? আর কালোটা দিয়ে লালটা কি কালো হয়ে গেল গা?
গাড়িটা লাল ভাই কালো হয়ে গেল ভাই। গাড়ি কি ভাই, এই গাড়িটা ভাই দুই হাজার সতেরো গাড়ি, তেইশে রেজিস্ট্রেশন, বাংলাদেশে শুধুমাত্র সাত হাজার সাত হাজার কিলোমিটার চালানো হয়েছে, মাত্র সাত হাজার কিলো বাংলাদেশে চলছে, জাপানে চলছে ছত্রিশ হাজার কিলোমিটার।
লাল ছিল এই জায়গায়। আচ্ছা, মাত্র?
এটা অকশন শিটের চার্জ দিয়ে আমরা অকশন শিট বের করে দেবো, একদম সেট করে নিয়ে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, চেক করে নিয়ে আসছেন আপনি। আচ্ছা আচ্ছা
এবং প্রত্যেকটি জায়গা সব এ গ্রেডের গাড়ি, এ গ্রেড, এ গ্রেড, four point five গ্রেডের গাড়ি আর কি, বুঝছেন?
আচ্ছা, ওকে, এটা মডেল কত বলেন ভাইয়া? ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের। আচ্ছা, ওকে, ব্যাটারি হেলথ সবকিছু চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, এবং একদম নতুন, মনে করেন গাড়ি চলছেই তো এক বছর হয় নাই, বয়স কম, একদম কম, মানে গাড়িটা ওইভাবে ইউজ হয়নি।
গাড়ি বয়স হয়তো কম। আচ্ছা, এটা হচ্ছে সিএইচআর, দেখেন, বাহ,
ওই সিরিয়ালটা বারো বাইশে তেইশের রেজিস্ট্রেশন, বারো সিরিয়াল, নতুন রেজিস্ট্রেশন, নতুন সিরিয়াল।
রাইট, দেখ, ওকে, এটা লাইট গ্লাস সবকিছু অরিজিনাল কন্ডিশন আছে না ভাই?
আপনার ভাই গাড়ি দেখছেন, দেখছেন
এটা হচ্ছে হাইব্রিড প্যাকেজ।
Hybrid package.
আচ্ছা, ব্যাটারি হেলথ আপনি চেক করে নিতে পারবেন।
দেখেন এবার স্পেয়ার চাকা, এগুলো তো স্পেয়ার চাকা থাকে না কিন্তু, এটা এক্সট্রাতে স্পেয়ার চাকা নেওয়া হয়েছে।
দেখছেন ওই স্পেস স্পেস জায়গা ইউজ হয় না এটা।
না না, স্পেয়ার চাকা পাওয়ার মেশিন মধ্যে স্পেয়ার চাকা নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, যে যেখান থেকে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। প্রত্যেকটা চাকা দেখেন মাশাআল্লাহ। ওকে, একজিও হবে কিনা? হ্যাঁ আকাশ ভাই, একজিও একজিও হবে না ভাই?
এক্সিও এই মুহূর্তে নেই, একটা আছে তা বায়না হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ রে আকাশ, মিস করলেন ভাই, একজিও না এলিয়ন প্রিমিয়াম হবে।
এক্সিও এক্সিও আছে, আমাদের রঙের কাজ চলছে, নয়ের গাড়ি, প্রজেকশন লাইট, পাল কালার, আপনার এসি টাচ, উনচল্লিশ সিরিয়াল, পনেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা,
ওটা দাম পড়বে হলো চোদ্দ লাখ টাকা, আমরা রেডি করে দেবো, সব কমপ্লিট করে দেবো আর কি, সব কমপ্লিট করে দেবো।
সব কমপ্লিট পাইব। আচ্ছা, আপনি যোগাযোগ করবেন ভাই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাই নাম্বারটা আপনি সেভ করে রাখেন, আপনি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আমরা সিএইচআরটা একটু বলে দিই, এটা মডেল আরেকবার বলে দেন শরীফ ভাই।
মডেল হচ্ছে দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ,
সতেরো মডেল, তেইশ। আচ্ছা, সতেরো মডেল, তেইশের রেজিস্ট্রেশন, সতেরো মডেল।
পুশে স্টার্ট,
আচ্ছা, এটা কিন্তু পঁচিশটা, এটা পুশ অপশনটা দেখছেন, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে আলহামদুলিল্লাহ, টিভি সাউন্ড সিস্টেম কিছু বলার নাই এটার মধ্যে ইনশাআল্লাহ।
পুশে স্টার্ট, হ্যাঁ নতুন গাড়ি, একদম নতুন, আর শোরুমের ফ্লেভার আছে ভাই, টোটাল শোরুমের ফ্লেভার আছে।
এটা একটা মাইলেজটা হচ্ছে thirty six thousand maybe.
Thirty six thousand, হ্যাঁ।
আচ্ছা, মাইলেজটা হচ্ছে thirty six thousand plus. Okay,
আপনার ইঞ্জিনটা দেখেন ভাই, ইঞ্জিন রুমটা দেখেন,
এটা ইঞ্জিন একটু দেখা যায় শরীফ ভাই, লাইভটা শেয়ার দিয়ে আমাদের সাথে পাশে থাকেন। আমরা এই মুহূর্তে আছি মিরপুর কারহাট, এটা হচ্ছে মিরপুর দুই অবস্থিত।
ভিতরে ভিতরে কিচ্ছু পরিষ্কার নাই আর
হ্যাঁ, এরপর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই আসার আগে একটু কষ্ট করে ফোন দিয়েছেন।
ভাই।
আচ্ছা,
ইঞ্জিনে দেখেন নতুন নতুনই নতুন নতুনই নতুন নতুনই নতুনের মতোই।
নতুন নতুনই। আচ্ছা দেখছেন, নতুন নতুনই, এগুলো ধরা হয় নাই,
দেখছেন ইঞ্জিনগুলো সাইজগুলো দেখছেন, মানে ইউজ হয় না আর কি, ইউজ না হওয়ার সাত হাজার কিলোমিটার বাংলাদেশ চললে কি ইউজ হতে পারে ভাই?
এগুলো ধরাই হয় নাই না ভাই।
না, দেখছেন
মাশাআল্লাহ অনেক ফ্রেশ। দেখেন ওই যে এগুলো দেখেন, প্রত্যেকটা জাপানিজ।
প্রত্যেকটি গাড়ি ভিডিও দেখে আসলেই ছাড় দেবো আমরা, একটা ঈদ করার জন্য সবারই সুযোগ দেবো ভাই আমরা, সবার সুযোগ দেবো।
আচ্ছা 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 আচ্ছা, গরুও কিনবো সাথে, যাতে গাড়িও কিনতে পারে।
হ্যাঁ গাড়ি নেবে, গাড়ি নিয়ে তো আপনার ঈদ করতে হবে, খালি গরু কিনলে হবে না, গাড়ি নিতে যাইতে হবে তো, বাড়িতে যাইতে হবে।
আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা দেখছেন অনেক চমৎকার, অনেক ফ্রেশ একটা গাড়ি।
দেখছেন একবার ভাই ফ্রেশ একটা কন্ডিশনের গাড়ি
এটা দাম কত দিবেন শরীফ ভাই?
ভাই। এই গাড়িটা তো অনেকেই অনেকভাবে বিক্রি করে, আমরা এই গাড়িটা একদম স্বচ্ছ অল্প মূল্যে বিক্রি করবো, কারণ এটা আমার এক মামার গাড়ি, জরুরি টাকার প্রয়োজনে আমি আমার নিয়ে আসছি, অল্প দিনের মধ্যে বিক্রি করে তাকে টাকা দিয়ে দেবো।
একেবারে অল্প।
ঠিক আছে, আমরা এটা সাতাশ লাখ টাকা দাম রাখছিলাম, ছাব্বিশ লাখ টাকা করে বিক্রি করে দেবো, ছাব্বিশ লক্ষ টাকা বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা কত দিবেন বলেন? ছাব্বিশ লক্ষ টাকা। আচ্ছা ছাব্বিশ লক্ষ টাকা। আমরা কিন্তু মিরপুর কারহাট আছি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে একটু ফোন দিয়ে আসবেন।
দেখেন
আমরা এই পাশে দেবো এলিয়ন। এবার এই হচ্ছে এলিয়ন। যারা এলিয়ন চাচ্ছেন সিলভার কালার, আমরা সিলভার কালারটা আগে একটু দেখিয়ে দিই। এলিয়ন মনে হয় মেবি এটা ছাড়াও আরো আছে।
হ্যাঁ আর আছে ওই যে লাল কালার দিকে দেখলেন, আটা আছে, নিউ শেপের আছে।
আচ্ছা লাল দাঁত একটা ছিল। আচ্ছা এটা মডেলটা বলেন শরীফ ভাই।
এটা মডেল দুই হাজার পাঁচ, হ্যাঁ
পাঁচের মডেল। আচ্ছা দুই হাজার পাঁচের মডেল আর রেজিস্ট্রেশন দশের রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন দুই হাজার দশ,
ওকে, পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন। এটা কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার, সাউন্ড সিস্টেম সবকিছু আলহামদুলিল্লাহ কমপ্লিট আছে। ওকে, এটা তেলে গ্যাসে কমপ্লিট না ভাই?
তেলে গেছে কমপ্লিট। হ্যাঁ
আচ্ছা তেলে এবং গ্যাসে দুইটাই কমপ্লিট আছে মাশাআল্লাহ।
কমপ্লিট আছে,
এবং সিক্সটি লিটার সিএনজি দোকান বাসন করা আছে, অসুবিধা নেই।
সিক্সটি সিলিন্ডার আছে
এটা সাতাইশ সিরিয়াল। এটা গাড়িটা বলেন ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, কোনো কিছু
ভাই। আমাদের গাড়িগুলো প্রত্যেকটি গাড়ি ফ্রেশ পাবেন ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না।
প্রতিটা গাড়ি ফ্রেশ
দেখেন এই যে পট্টিগুলো দেখেন, একদম সব পট্টিগুলো আছে, সেম এসে কন্ডিশন আছে,
দেখছেন। এবং সিএনজি দোকান বাসন করা গাড়ি কতটুকু ফ্রেশ কমেন্টস করে আমাদেরকে জানায়েন। যারা আমাদের সাথে লাইভে আছেন কমেন্টস করে বলবেন যে আসলে গাড়িগুলো কেমন দেখতে পাচ্ছেন। চাকা অ্যালোরিং থেকে শুরু করে এসি, ইঞ্জিন, গিয়ার এবং সাসপেনশন সবকিছু আলহামদুলিল্লাহ ভালো পাবে, তাই তো ভাই?
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
এই দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার মাশাআল্লাহ, সিট কভারগুলো একদম নতুন লাগানো হয়েছে। সামনে পিছনে গ্লাস লাইট শরীফ ভাই,
হ্যাঁ সামনে গ্লাস অরিজিনাল, এই যে স্টিকার আছে অরিজিনাল,
প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল আছে। এই যে দেখেন ইঞ্জিন রুমটা দেখিয়ে আমরা, মাশাআল্লাহ দেখেন অরিজিনাল মাশাআল্লাহ। সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো
অনেকে প্রশ্ন করেন যে ভাই সিসি কত, সিসি বলেন না। আমরা ভাই অ্যাভেলেবেল এলিয়ন প্রিমিয়াম এক্সিও এগুলার আমরা সিসিটা কমই বলি, কারণ
না, এটা আছে অনেক সময় আঠারোশো সিসিও আছে, অনেক আঠারোশো সিসি হয়, কিন্তু আঠারোশো ইনকাম ট্যাক্স বেশি, এজন্য পনেরোশো সিসিটাই সবাই মানে জানতে চায় আর কি।
আঠারোশো সিসি হয়। আচ্ছা
ঠিক আছে, এটা দেখেন, এটার দাম রাখছি ভাই আমরা চোদ্দ লাখ আশি হাজার টাকা।
আচ্ছা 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 ওকে, এটা দামটা বলে দেন শরীফ ভাই। চোদ্দ আশি।
হ্যাঁ এটা আলোচনা সাপেক্ষে আসলে কিছু কম বেশ করা যাবে।
ওকে, চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
জি
নেক্সট আমরা দেবো একটা এক্স নোহা।
এক্স নোয়া,
এই হচ্ছে আমাদের এক্স নোহাটা, আমরা দেখে দিই। এই যে এক্স নোহা এই পাশে, এটা মডেল কত শরীফ ভাই?
এক্স নোয়া দুই হাজার দশের মডেল, জি X smart, X Noah X smart দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, push start, two door power, দুই দরজা পাওয়ার।
দশের মডেল, S smart। আচ্ছা টু ডোর পাওয়ার।
হ্যাঁ পুশ স্টার্ট,
আচ্ছা এটা একটু দেখি আমরা, টু ডোর পাওয়ার পাবেন, পুশ স্টার্ট। ওকে, যে যেখান থেকে আছে, ওয়ালাইকুম সালাম ভাইয়া, ধন্যবাদ আমাদের সাথে পাশে থাকার জন্য। এটা খুলে একটু ভাইয়া শরীফ ভাই, দেখেন এই যে ডোর কিন্তু পাওয়ার, ডোর টু ডোর পাওয়ার, দুইটা ডোরে আপনি পাওয়ার পাবেন।
এই দেখেন দরজা পাওয়ার খুলবে, হ্যাঁ পাওয়ার, দুই দরজা পাওয়ার।
দেখেন গাড়ি কত ফ্রেশ, কত সুন্দর।
সিটগুলো দেখছেন কত সুন্দর,
দেখেন প্রত্যেকটা জায়গায় জাপানি স্টিকার, প্রত্যেকটা জায়গায় দেখছেন, প্রতিটা জায়গায় জাপানি স্টিকার।
প্রত্যেকটা সব অরিজিনাল এটাও এত সুন্দর ফ্যামিলি ইউজের গাড়ি এটা ভাই, ফ্যামিলি ইউজের গাড়ি,
হ্যাঁ শরীফ ভাই, দেখছেন পার্সোনাল ইউজার গাড়ি।
হুম
আচ্ছা, এটা অকটেন নেবেন ভাই?
অকটেন ড্রাইভ, এটা সিএনজি করা আছে, এলপিজি করা আছে ভাই এটাতে।
আচ্ছা, সিএনজি করা আছে, এলপিজি।
হ্যাঁ, এলপিজি কনভার্সন করা, এটা যে ফ্যামিলি ইউজ করছে এই জন্য এলপিজি করছে আর কি।
আচ্ছা, এটা এলপিজি তো কনভার্সন করা, দেখেন। আচ্ছা, এটা মানে বক্স করা আছে।
এটা বক্স সিস্টেম করা আছে ভাই, হ্যাঁ বক্স করা আছে এটা, ঠিক আছে।
আচ্ছা, এই বক্সের ভিতরে এলপিজি তো কনভার্সন করা। সিলিংটা দেখেন, সিলিংটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, সিলিংটা একদম ফ্রেশ ভাই।
আপনি চাইলে সিটগুলো হোল্ডিং করে রাখতে পারবেন মাশাআল্লাহ।
হ্যাঁ, সাইডগুলো ফোল্ডিং করে রাখা যাবে, পিছনে একদম কোনোগুলো একদম ফ্রেশ।
এই যে দেখেন কোনাগুলো দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা, একদম জাপানি রিপিটগুলো, জাপানি রিপিটগুলো আছে এখনো পর্যন্ত।
দেখাই দিবা, এটা খুলতে হবে।
ওকে, এলপিজি তো কনভার্সন করা আছে, ডোর এটাও পাবা তাই না ভাই?
হ্যাঁ, পা টান দিয়ে সাইড দেন।
ওফ, দারুণ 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 মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন সিট কভারগুলা এবং সিলিং, মানে যেদিকে তাকাবেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জাপানি স্টিকার আছে এবং পুশ স্টার্ট এটা, হ্যাঁ পুশ অপশন আছে আলহামদুলিল্লাহ।
এই তো গাড়ি ভাই, যে গাড়িগুলো সবগুলো গাড়ি মুজবা।
এবং চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ একেবারে নতুনের মতো। পজিশন কিন্তু হেডলাইটগুলো পজিশন হেডলাইট পনেরো সিরিয়াল, সামনে পিছনে বাম্পারও করা আছে। এই পাশটা একটু আমরা দেখি, এই যে দেখেন Sequential L P G, computerise L P জি তো কনভার্সন করা আছে, ঠিক আছে?
দেখেন ভেতরটা ভাই, chicken shell. হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট, মানে গ্যাস খাবেই না চললে।
এই যে কম্পিউটারাইজ এলপিজি তো কনভার্সন করা আছে।
অরিজিনাল লাইট কিন্তু আবার, হ্যাঁ original projection light, China light না কিন্তু আবার ভাই।
প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা লাইট এই দেখাই দিলাম একটু, চায়না লাইট না। Okay, silver colour, glass light original আছে। এই গাড়িটার দাম আজকে কত দিবেন শরীফ ভাই?
ওই যে দেখা দেন আপনি স্টিকারটা অরিজিনাল, এই যে জাপানি অরিজিনাল স্টিকারটা দেখা দেবে, এটা অরিজিনাল স্টিকার,
এই যে প্রত্যেকটা স্টিকার এখনো পর্যন্ত আছে, দেখছেন জাপানি স্টিকার।
জাপানি স্টিকার, ঠিক আছে।
আচ্ছা, এটা মডেল হচ্ছে কত ভাই ভাই?
মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, পনেরো সিরিয়াল, পঁচিশ স্টার, দুই দরজা পাওয়ার, সিলভার কালার।
আচ্ছা,
গাড়ির দাম রাখছি আমরা উনিশ লক্ষ আশি হাজার টাকা।
আজকে কত দিবেন শরীফ ভাই?
উনিশ লক্ষ আশি হাজার টাকা আসছি দিছি, আসলে আস্কিং প্রাইস সেটা কম বেশ করা যাবে, একটু কম বেশ করা যাবে, ঠিক আছে।
কমবে ইনশাল্লাহ। আচ্ছা, ওকে, নেক্সট আমরা আমাদের আমরা আরেকটা গাড়ি বাকি আছে বাইরে, ওই যে পিছনে অ্যাভেঞ্জার গাড়িটা বাকি আছে।
এখানে সারা এখানে টাকা দাও। হ্যাঁ,
শোরুমের ভিতরে প্রচুর গাড়ি আছে, ওগুলো আমরা দেখাবো, একটু অপেক্ষা করেন। আমরা অ্যাভেঞ্জার সেভেন সিটার গাড়িটা একটু দেখাই দিই। যে ভাইরা সেভেন সিটার গাড়ি খুঁজতেছেন একটু দেখেন ভালো করে। এই হচ্ছে সেভেন সিটার গাড়ি,
এটা টয়োটা অ্যাভেঞ্জা দুই হাজার বারো মডেল, দুই হাজার বারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার তেরোতে।
দুই হাজার বারো মডেল। আচ্ছা,
আপনার গাড়িটা খুব ফ্রেশ ভাই, ভিতরে বিস্কিট কালার, বাইরে পার্ল কালার, বুঝছেন?
এটা কি অকটেন নেবেন ভাই? সিএনজি এলপিজি করা আছে,
অকটেন অ্যান্ড এলপিজি, দেখছেন ভিতরটা অকটেন প্লাস এলপিজি
অকটেন প্লাস এলপিজি। দেখছেন ভিতরটা দেখেন। সেভেন সিটের গাড়ি যারা চাচ্ছেন, আমি বলবো এই গাড়িটা আসলে দেখলে আপনার পছন্দ হবে হবে ডুয়েল এসি কিন্তু, ঠিক আছে?
ডুয়েল এসি। হ্যাঁ,
এটা মডেলের কথা বলেন শরীফ ভাই, বারোর মডেল।
মডেল দুই হাজার বারো মডেলের, হ্যাঁ,
আচ্ছা, বারোর মডেল আর রেজিস্ট্রেশন তেরো।
রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, এগুলো তো ব্র্যান্ড নিউ আনেছে, তেরোতে রেজিস্ট্রেশন।
এই যে দেখেন বারোর মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, চাক্কা চারটা চাক্কাই নতুন, এলপিজিতে কনভার্সন করা।
এই যে চাকা দেখেন মাশাআল্লাহ। এবং এটা এলপিজি তে কনভার্সন করা। আচ্ছা, এলপিজি তে কনভার্সন করা আছে। ডালাটা খুলে আমরা দেখাই। এই যে দেখেন, যে যেখান থেকে আছেন লাইভটা শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে দিন।
দেখেন আপনি সিলিংটা দেখেন,
এই যে দেখেন এলপিজি তে কনভার্সন করা, সিক্সটি লিটার এলপিজি কনভার্সন করা আছে। সিলিংটা দেখেন মাশাআল্লাহ কত ফ্রেশ। এটা ফিজিক্যালি না আসলে আসলে বোঝার উপায় নাই মাশাআল্লাহ। কোনো হিটিং হিস্টোরি আছে কিনা ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, যাচাই বাছাই করে চেক করে এরপর নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে বারো মডেল, তেরো তেরো রেজিস্ট্রেশন, বারো মডেল তেরো তেরো রেজিস্ট্রেশন।
বারো মডেল তেরোতে রেজিস্ট্রেশন,
প্রত্যেকটা ইয়ে দেখেন, চাকা দেখেন মাশাআল্লাহ একেবারে নতুনের মতো।
চাকা নতুন।
ওকে, দেখেন অ্যাভেঞ্জার যারা চাচ্ছেন বিশেষ করে ওই ভাইরা এই গাড়িটা এসে দেখে যান।
এই গাড়িটা পিছিয়ে দিয়ে অন্তত গাড়ি বাইকে দিতে পারে। আপনি ইঞ্জিন রুমটা দেখেন,
এই যে দেখেন, এই যে এলপিজি দোকান বাসন করা আছে। সিসি হচ্ছে সিসি হচ্ছে পনেরোশো ভাই, পনেরোশো সিসি অ্যাভেঞ্জার।
পনেরোশো। হ্যাঁ
ভাইয়া একদম ছোট করে বলে দেন শরীফ ভাই,
ও ভাই, এটা সি ছিল তেরোশো একত্রিশ।
তেরোশো একত্রিশ না?
হ্যাঁ, খ বারো তেরোশো একত্রিশ সিসি।
আচ্ছা আচ্ছা, কত দিবেন ভাই?
এটার দাম আমরা রাখছি ভাই সাড়ে তেরো লাখ টাকা, সাড়ে তেরো লাখ টাকা।
সাড়ে তেরো লক্ষ টাকা। আচ্ছা, সাড়ে তেরো লক্ষ টাকা কমবে ইনশাল্লাহ।
তারপরে আসলে আলোচনা সাপেক্ষে এটা কম বেশ করা যাবে।
এবার শোরুমের ভিতরে চলে যান ভাই।
শোরুমের ভিতরে প্রথম এটা দিতে হয়, দেখাতে পারেন, অথবা গাড়ি বের করে দিতে পারি।
এই যে দেখেন আমরা মিরপুর কারহাট আছে, মিরপুর দুই মসজিদ মার্কেটের পাশে। এই যে দেখেন, এই হচ্ছে আরেকটা আমরা চমৎকার এলিয়ন নিয়ে আসছি। ওকে, এটা মডেল কত শরীফ ভাই?
মডেল হলো দুই হাজার বারো।
বারো মডেল।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন দুই হাজার বারো মডেল। এটা ড্যাশবোর্ডটা দেখেন মাশাআল্লাহ, এত ফ্রেশ, এত ফ্রেশ।
খুব ফ্রেশ।
আপনি চাইলে এটাতে কি বলবো, ওদের মাঝে মাঝে বলি না যে ভাত খাওয়া যাবে, এরকম আর কি ফ্রেশ, একদম ফ্রেশ একটা গাড়ি মাশাআল্লাহ। এই যে দেখেন সিট কভার গুলো অনেক ফ্রেশ, এবং এটা সিএনজি এলপিজি করা আছে শরীফ ভাই?
হ্যাঁ, সিএনজি অ্যান্ড গ্যাস করা ভাই, সিএনজি অ্যান্ড অকটেন।
সিএনজি এবং গ্যাস করা আছে।
হ্যাঁ,
আচ্ছা, লাইটগুলো অরিজিনাল ভাই?
লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল। এই যে স্টিকারগুলো দেখেন, গ্লাসগুলো অরিজিনাল। চৌত্রিশ সেল, আঠারোতে রেজিস্ট্রেশন, বারোর মডেল।
আঠারোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
দেখেন বারো মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, ডোরের পেট থেকে শুরু করে যেদিকে তাকাবেন আলহামদুলিল্লাহ। যারা ফিজিক্যালি আসতে চান অবশ্যই আসার আগে একটু কষ্ট করে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ফোন দিয়ে আসবেন।
আরে ওই ভাই কিলো।
ওকে, এটা হচ্ছে বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, চৌত্রিশ সিরিয়াল। আচ্ছা, এটা কি ইঞ্জিন দেখাম ভাইয়া?
হ্যাঁ দেখেন দেখেন ইঞ্জিন দেখেন,
ওকে, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন,
আঠারোতে রেজিস্ট্রেশন, চৌত্রিশ সিরিয়াল। দেখেন ভাই কি ইঞ্জিনটা, একদম দেখার মতন অরিজিনাল সব কিছু ভাই।
দেখছেন? এই যে অরিজিনাল, অরিজিনাল দেখছেন, কোনো কালার হয় না, ভিতরে কোনো কালার হয় না।
ভাই আমাদের প্রত্যেকটি গাড়ি ফ্রেশ, না ভিতরে কোনো কালার হয় না ভাই।
আচ্ছা
প্রত্যেকটি গাড়ি ওভার ফ্রেশ গাড়ি আমরা এবার উঠেছি, ঠিক আছে, কোনো কাজ করার করে না।
আচ্ছা, এটা দাম কত দিবেন শরীফ ভাই আজকে?
চৌত্রিশ। এটার আজকের প্রাইস ভাই বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
বাইশ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর যারা আসবেন ফিজিক্যালি ওই ভাইদের জন্য দামটা কিছুটা কমাই দেবো।
আলোচনা সবাই কিছু কম বেশ করে দেবো আর কি।
এটা দেবো ভাই?
হ্যাঁ এটা দেন।
আচ্ছা নে।
এটা হচ্ছে প্রিমিও জি সুপিরিয়র দুই হাজার এগারো মডেলের সতেরোতে রেজিস্ট্রেশন, পাল ভিত্তি বিস্কিট, সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এগারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, এগারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, জি সুপারিয়র।
এই গাড়িটা ভাই দেখেন ভিতরটা কি সুন্দর।
এই যে দেখেন, মানে গাড়ি আজকে ভালো লাগতেছে ভাই।
যারা অনেকে রেন্টে, যারা রেন্টে গাড়ির জন্য সাদা গাড়ি খুঁজছেন, পাল কালার গাড়ি খুঁজছেন, আমাদের মিরপুর কারহাটে যোগাযোগ করেন।
এই যে দেখেন, বিশেষ করে যারা পাল কালার এবং হোয়াইট কালার, এই কালার গাড়িগুলো ভাড়ায় চালানোর জন্য একটু চাহিদা বেশি থাকে, যার কারণে অনেকে এই গাড়িগুলো খুঁজেন। ওই ভাইদেরকে রিকোয়েস্ট করবো আপনারা অবশ্যই মিরপুর কারহাট আইসা একটু ভিজিট করে দেখে দেন। এই যে দেখেন জি সুপার ইয়ার প্রিমিয়াম বত্রিশ সিরিয়াল, এবং এটা মডেল কত বলেন ভাইয়া?
দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এগারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি আর অকটেন দুটি আছে।
আচ্ছা, সিএনজি অকটেন দুইটা কমপ্লিট আছে।
হবে পুশ স্টার্ট গাড়ি।
এইটা পুশ স্টার্ট, একটু দেখাই দিই আমরা। এই যে দেখেন, এই হচ্ছে পুশ অপশনটা দেখছেন মাশাআল্লাহ, পুশ স্টার্ট কত ফ্রেশ দেখেন মাশাআল্লাহ, এসি কিন্তু টাচ।
আরে ওই এক্স নোয়াটা বাইকের ব্যবস্থা করো, ওই ওইটা এই গাড়িটা সরা দে, এই গাড়িটা ওই দিক নিয়ে যা, ওই গাড়িটা বের কর।
আচ্ছা একটু আমরা ভিতরটা দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ, একদম অনেক ফ্রেশ একটা গাড়ি, অনেক ফ্রেশ।
হ্যাঁ ভাই দেখেন
এটা হচ্ছে দুই হাজার কত মডেল বলেন ভাই?
দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা এগারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
আচ্ছা এগারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশনে একটা আমরা জি সুপারিয়র দেখাচ্ছিলাম। সবাই লাইভটা শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে দিন, ওকে।
আপনি ইঞ্জিন রুমটা দেখেন,
এই যে দেখেন মার্চ, এটা দেখেন আগে, এই যে ভিতরে কোনো কালার হয়েছে কিনা আপনারাই বলেন, যারা লাইভটা দেখতেছেন ওই বাইরে একটু বলেন যে ভিতরে কোনো কালার হয়েছে কিনা। যদি কালার হতো এই জায়গাটা বাকি থাকতো না। এই যে দেখছেন, এই হচ্ছে টিন বডির পরিচয়, যেটা আমরা বলি বিবিটি ইঞ্জিন, সিসি পনেরোশো। দেখেন কোনো হিটিং হিস্টোরি আছে কিনা আইসা দেখবেন। নাজমুল ভাই thank you very much, আমাদের সাথে আছেন নাইম ভাই thank you very much, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়া দাম কত দিবেন?
এটার ভাই দাম দিচ্ছি আমরা বাইশ লক্ষ আশি হাজার টাকা, বাইশ লক্ষ আশি হাজার টাকা।
বাইশ লক্ষ আশি। আচ্ছা বাইশ লক্ষ আশি হাজার টাকা। নেক্সট আমরা
নেক্সট আমরা আরেকটা গাড়ি দেখাবো, এক্সফিল্ডার।
এই যে গাড়িটা দেখাই দেন, এই যে এটা নিকা ব্লু কালার, অনেক দামি একটা কালার।
হ্যাঁ নিকা ব্লু,
দেখেন এই যে দেখেন নিকা ব্লু কালার, অনেক দামি একটা কালার।
এটা ভাই কর, এটা এক্স নোয়াটা বাইর করে বাইরে।
এটা ছায়াতে আসলে ব্ল্যাক লাগে, বাট এত ফ্রেশ একটা গাড়ি, পজিশন হেডলাইট। এটা মডেল কত শরীফ ভাই?
মডেল হলো দুই হাজার তেরো।
তেরো মডেল।
হ্যাঁ
আচ্ছা তেরো মডেল, এটা এসি কিন্তু টাচ, এসি কিন্তু টাচ।
এসি টাচ।
ওকে, যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ভাই চাকার রিংগুলো দেখছেন, মাথা নষ্ট করা রিং চাকার।
দেখছেন মাথা নষ্ট, পুরো মাথা নষ্ট, দেখছেন এত ফ্রেশ।
হ্যাঁ টায়ারগুলো একদম ফ্রেশ।
আমার দেখেন একদম নতুন, একদম নতুনের মতো। চৌত্রিশ সিরিয়াল। এটা মডেল কত বলেন শরীফ ভাই?
মডেল হলো দুই হাজার তেরো, এটা হাইব্রিড,
তেরোর মডেল, আর তেরোর মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে আঠারোতে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, চৌত্রিশ সিরিয়াল, হাইব্রিড প্যাকেজ।
আচ্ছা হাইব্রিড প্যাকেজ। আচ্ছা হাইস চাচ্ছিল এক ভাই, হাইস এর আগে লাইভে ছিল, আজকে হাইস দেখতেছি না।
হ্যাঁ
কি শরীফ ভাই হাইস হাইস নাই কে ভাইয়া?
না আজকে হাইজ নেই, হাইজ নেই, আমাদের এক্স নোয়া গাড়িগুলো আছে আজকে ভাই।
যারা এক্স ন চান, এক্স ন অলরেডি দুইটা এক্স ন আছে, এবং এটা হচ্ছে পুশ স্টার্ট, পুশ অপশন আছে আলহামদুলিল্লাহ, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার, এবং এটা কালারটা হচ্ছে red one colour, sorry Nika blue, Nika blue colour.
পুশ স্টার্ট কিন্তু নেকা বলু, নেকা বলু,
কালারটা অনেক জোস একটা কালার, দামি একটা কালার। ওকে,
দ্রুত গাড়ি ভাই, দ্রুত গাড়ি।
এটা আমরা ইঞ্জিন রুমটা একটু দেখি নাকি ভাই?
হ্যাঁ ভাই ইঞ্জিন রুমটা দেখেন,
ইঞ্জিন রুমটা একটু দেখিয়ে দিই। এই যে দেখেন মাশাআল্লাহ, অরিজিনাল লাইট না ভাই?
হুম অরিজিনাল লাইট, লাইট সব অরিজিনাল
এই যে প্রত্যেকটা লাইট অরিজিনাল, কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা, কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা, ফিজিক্যালি আসবেন, আপনি ভালো না বুঝলে আপনি এক্সপার্ট নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই। ওকে, এটা ছোট করে বলে দিন। হ্যাঁ শরীফ ভাই,
ভাই। এটা ছোট করে আমরা অল্প টাকা ছেড়ে দেবো, এটা চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা ছেড়ে দেবো ভাই।
চোদ্দ লক্ষ সত্তর।
সত্তর, তেরোর মডেল ভাই, তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা মাত্র, সত্তর হাজার।
আচ্ছা চোদ্দ লক্ষ সত্তর। ওকে, নেক্সট থেকে আমরা এক্স ন দিব ভাই।
নেক্সট আমরা একটা এক্স নোয়া দেখাবো, এই গাড়ি দেখাবো,
আচ্ছা এক্স ন দিব ইনশাল্লাহ। ওকে, আমরা একটু লোকেশন আরেকবার বলে দিই এই ফাঁকে। এটা হচ্ছে মিরপুর কারহাট, মিরপুর দুই মাজার রোড, সরি মিরপুর দুই মসজিদ মার্কেটের পাশে, মসজিদ মার্কেট মিরপুর দুই মসজিদ মার্কেটের পাশে আপনার এই মিরপুর কারহাট এই শোরুমটা পাবেন।
তাড়াতাড়ি আয়, ওইটা বাড়ি কর।
এরপরও যদি লোকেশন চিনতে আপনাদের অসুবিধা হয়, ওই ভাইদেরকে বলবো আপনারা ফিজিক্যালি আসবেন, এসে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফিজিক্যালি যোগাযোগ করে আপনারা সরাসরি চলে আসতে পারেন মিরপুর কারহাট।
কি রে
ওকে, যে যেখান থেকে আমাদের সাথে এবং পাশে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা বিশেষ করে আজকে লাইভে এলিয়ন ছিল, এক্স নোয়া ছিল এবং অ্যাভেঞ্জার ছিল, প্রিমিও ছিল এবং সিএইচআর আমরা দেখিয়েছি, এক্স নোয়া দেখিয়েছি, সিলভার কালার।
দেখ, এটার ব্যাটারিটা না চাবিটা না তো
আমরা এই মুহূর্তে দেখাবো এক্স নোয়া, আপনাদের দেখাবো পাল কালারের একটা এক্স নোয়া। এই মাশাআল্লাহ, এটা আমরা দেখিয়েছিলাম এলিয়ন দুই হাজার বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
এলিয়ন। হ্যাঁ
যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এরপর আমরা এই গাড়িটার ডিটেলস বলে দিব আপনাদেরকে।
ভাই, এটা একটু বাইর করে দেখাই গাড়িটা।
হ্যাঁ, বাইরে বাইরে বের করে আসলে আমরা চেষ্টা করবো ডিটেলস দেখিয়ে দেওয়ার জন্য। দেখেন মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা গাড়ি, অনেক চমৎকার। এক কথা যদি বলি, এক কথা বলি, অনেক চমৎকার। দেখছেন, মানে এইভাবে গাড়িগুলো প্র্যাকটিক্যাল আমরা চালা চালাই দেখাইতে পারলে তো আলহামদুলিল্লাহ ভালো লাগে। আজকে আমরা চেষ্টা করতেছি প্রত্যেকটা গাড়ি বাইরে বের করে বের করে আপনাদেরকে দেখানোর জন্য যতটুকু সম্ভব। এটা মডেল কত শরীফ ভাই?
মডেল দুই হাজার বারো।
বারোর মডেল।
হ্যাঁ বারো মডেল,
আচ্ছা, এটা হচ্ছে বারোর মডেলের X Noah, projection headlight, five fifty six serial নাম্বারটা এবং অল গ্লাস অরিজিনাল নাকি ভাই?
ছাপ্পান্ন সিরিয়াল, অল গ্লাস অরিজিনাল এবং push start, two door power, smart, ভিতরে বিস্কিট পাল কালার ভাই,
তো ফিচার কি ওইটা সিলভার কালারটা এটা সেম,
সিলভার কালার সেম, কিন্তু এটা গ্রেড বেশি, এটা তো ভিতরে বিস্কিট কালার গাড়ি, দেখছেন?
গ্রেড বেশি। আচ্ছা একটু দেখি আমরা, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন মানে এত ফ্রেশ আবার স্টিকারগুলো দেখলেন, স্মার্ট কিন্তু এটা, এটা push start, push start, two door power.
এই দেখেন push start. হ্যাঁ, যারা পাল কালার পুশ স্টার্ট ভিতরে বিস্কিট কালার গাড়ি খুঁজছেন, আমাদের এটা আমাদের সাথে যোগাযোগ করলে পারবে।
দেখেন ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ মাশাআল্লাহ। যেদিকে আসলে ক্যামেরা ধরি আজকে মানে ভালো লাগতেছে আজকে, এত ফ্রেশ ফ্রেশ গাড়ি অ্যাভেলেবেল সব জায়গায় থাকে না। বাট আমরা মিরপুর কারহাট আজকে আসার পর প্রতিটা গাড়ি এত ফ্রেশ পাচ্ছি, মানে অবিশ্বাস্য ফ্রেশ। এই যে সিএনজি সিএনজি করা আছে, হ্যাঁ ভাইয়া,
সিএনজি নাইনটি লিটার। আপনার সেই সিলিন্ডার দেখছেন ভাইয়া?
দেখছেন সিলিংটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন গাড়ি আসলে পিছন দিকে ধরলে মনে হয় যে বিমান।
হ্যাঁ বিমান, কি সুন্দর দেখছেন?
হ্যাঁ মাশাআল্লাহ, এত ফ্রেশ, এত চমৎকার গাড়ি। ফিজিক্যালি এসে গাড়ি দেখলে আপনি টেস্ট ড্রাইভ দেওয়ার পরে গাড়ি আর আপনার রেখে যেতে ইচ্ছা করবে না। আপনার বাজেট যদি থাকে বিশ লাখ, আপনি চেষ্টা করবেন যে আরো বিশ ত্রিশ হাজার টাকা কি বেশি দিয়ে গাড়িটা নিয়ে যায়, ঠিক আছে?
এটা
এত ফ্রেশ গাড়ি, শুধু এই গাড়িটাই না, আজকে মিরপুর কারহাটে যে কোনো গাড়ি আপনার পছন্দ হোক বা না হোক, আমার মনে হয় যে আপনার আসার পরে চালানোর পরে আর রেখে যেতে ইচ্ছা করবে না।
একদম বাইশ লাখ টাকা ভাইয়া।
তার মানে হচ্ছে গাড়ি আইসা দেখার পরে অবশ্যই পছন্দ হবে আপনার।
লাইটগুলো অরিজিনাল।
এই যে দেখেন প্রত্যেকটা লাইট এবং ইঞ্জিন রুমটা দেখেন কত ফ্রেশ যে মাশাআল্লাহ। ওকে, এটা হচ্ছে মডেল হচ্ছে বারোর মডেল,
মডেল হলো দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, পুশ স্টার্ট, দুই হাজার পাওয়ার, ভিতরে বিস্কিট কালার, বাইরে পাল কালার।
ষোলো। আচ্ছা,
আমরা এটার দাম রাখছি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাইশ লাখ টাকা করে ছেড়ে দেবো আমরা, বাইশ লক্ষ টাকা ছেড়ে দেবো।
বাইশ লক্ষ টাকা। ওকে, বাইশ লক্ষ টাকা।
তারপরে আসলে আমরা আলোচনা সাপেক্ষে এদিক সেদিক একটু করবো আর কি।
ওকে, মোটামুটি তো শেষ পর্যায়ে নাকি ভাই?
হ্যাঁ মোটামুটি শেষ পর্যায়ে বাইরে যেটা ভিতরে যেটা আছে ওটা বায়না হয়েছে, ওটা দেখালাম না।
সব কিন্তু আচ্ছা, ভিতরে গাড়িগুলো আমরা চেষ্টা করছি আজকে বাইরে বের করে আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এদিকটা দেখেন অনেক গাড়ি আছে, এগুলো সবগুলো আমরা আপনাদেরকে চেষ্টা করছি মোটামুটি বাইরে বের করে ওপেন প্লেস একটা দেখানোর জন্য। ওকে, তো এরপরও যদি আপনারা টু ডোর পাওয়ার মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ, টু ডোর পাওয়ার পাবেন, পুশ স্টার্ট, মাশাআল্লাহ অনেক ফ্রেশ, অনেক চমৎকার গাড়ি।
দরজাগুলো কিন্তু ভাই একদম সবগুলো পাওয়ার।
ওকে, এটা আমরা দিলাম কত আজকে? বাইশ লক্ষ টাকা ভাইয়া,
বাইশ লক্ষ পঞ্চাশ বাইশ লাখ টাকা বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
বাইশ লক্ষ টাকা করে সেল করে দেবেন ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে। জুয়েল ভাই, আপনাকে বলবো প্লিজ আপনি বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন। আর এই যে সাইনবোর্ডে কিন্তু অনেকগুলো নাম্বার আছে, তিনটা নাম্বার আছে, যেটা ভালো লাগবে ওটাতে ফোন দিবেন। তো কি শরীফ ভাই বলেন, ভাইদের বলে দেন কি বলবেন।
ভাই, মিরপুর কারহাটে আমাদের খুব সুবল মূল্যে ঈদ করার জন্য আমরা অনেকটা ছাড় দেবো।
হ্যাঁ,
যারা আসবেন আমরা যে মূল্য বলছি তার চেয়েও আমরা কিছু কমে গাড়িগুলো বিক্রি করবো। সবাই আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
Okay, thank.